কবি হোসনে আরার কবিতা sofdar daktar. Sofdar daktar মাথা ভরা টাক তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে। চেয়ারেতে রাত দিন বসে গোনে দুই তিন, পড়ে বই আলোটারে নিভিয়ে। ইয়া বড় গোঁফ তার, নাই তার জুড়িদার, শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে। নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রুগী এলে ঘরে তার খুশিতে সে চারবার, কষে দেয় ডন আর কুস্তি। তারপর রোগীটারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া রুগী এলে তার নাই নিস্তার, ধরে তারে দেয় কেঁচো গিলিয়ে। আমাশার রুগী এলে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রুগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে। তারপরে দুই টিন পচা জলে তারপিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে। ডাক্তার সবদার নাম ডাক খুব তার, নামে গাঁও থরহরি কম্প। নাম শুনে রুগী সব করে জোরে কলরব, পিটটান দেয় দিয়ে লম্ফ। একদিন সকাল ঘটল কি জঞ্জাল, ডাক্তারে ধরে এসে পুলিশে, হাত করা দিয়ে হাতে নিয়ে গেল থানাতে। তারিখটা আষাঢ়ের 19-এ।